জি
সারা বিশ্বব্যাপী ঘটনাটি নাড়িয়ে দিয়েছে, শিশু ধর্ষণ হত্যা আসিয়ার যে বিষয়টি, মামলাটি আসলে খুব দ্রুততম সময়ে আপনাদের লড়াইয়ের কারণে আজকে রায়টা চূড়ান্ত হয়েছে, জানাবো।
জি। বহুল আলোচিত মাগুরার বহুল আলোচিত এবং সারা বিশ্বে এটা আসলে আলোচিত ঘটনা। আসিয়া শিশু হত্যা ও রেপ কেসের আজকে রায় ঘোষণা করা হলো। তো ১ নম্বর আসামি হিটু শেখের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং ১ লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়েছে এবং বাকি আসামিদের খালাস প্রদান করা হয়েছে।
১ লক্ষ টাকা জরিমানা বলতে
তার ফাঁসির আদেশ হয়েছে এবং সাথে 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 ১ লক্ষ টাকা জরিমানাও ধার্য করা হয়েছে হিটু শেখের।
অর্থাৎ হিটু শেখের পক্ষে জরিমানা করা আর বাকি যারা তিনজন রয়েছে
জি। বাকি ৩ জন আসামির খালাস প্রদান করা হয়েছে।
কারণ কি?
আসলে কেন খালাস প্রদান করা হয়েছে এটা বিজ্ঞ বিচারকই বলতে পারবেন, ওনার ব্যাখ্যা উনি রায় অবশ্যই লিখবেন। তো আমরা আসলে চেষ্টা করেছিলাম এবং সাক্ষ্য প্রমাণের মাধ্যমেও সমর্থ হয়েছিলাম বিজ্ঞ আদালতকে বোঝাতে যে ওনারা সংশ্লিষ্ট ছিল। ৫০৬(2) এবং ২০১ ধারায় ওনাদের সংশ্লিষ্টতা আমরা প্রমাণ করার চেষ্টা করেছি, কিন্তু বিজ্ঞ আদালত হয়তো মনে করেছেন ওনাদের সংশ্লিষ্টতা নাই। ওনার বিজ্ঞ জ্ঞানে উনি যেটা মনে করেছেন কাগজপত্র মাধ্যমে উনি প্রমাণ হয়তো উনি মনে করেছেন যেটা সেটা করেছেন।
মানে প্রমাণাদির মাধ্যমে
তবে আমরা সাধারণ মানুষ এবং আইনজীবী হিসাবে আমরা এই রায়ে সন্তুষ্ট না।
কতদিনের মধ্যে ফাঁসি কার্যকর হবে আসলে?
আসলে ফাঁসি কার্যকর কতদিনের মধ্যে হবে এটা আসলে উচ্চ আদালতের আপিল করার একটা বিষয় আছে। যদি আসামি পক্ষ উচ্চ আদালতে আপিল করে সেক্ষেত্রে উচ্চ আদালতে যেই রায়টা বহাল রাখবে কি রাখবে না বা কতদিনের মধ্যে আদেশ দিবে এটা উচ্চ আদালতের বিষয় এখন।
না মানে ওরা যে আপিল করবে উচ্চ আদালতে, হ্যাঁ, হাইকোর্টে বা সুপ্রিম কোর্ট, সেখানে সর্বোচ্চ আদালত সেখানে আপিল করার মধ্যে কতদিন সময় লাগবে আসলে, বা কতদিনের মধ্যে তারা আপিলটা করতে পারবে?
জি। আসলে আমি যতটুকু জানি ৬০ দিনের মধ্যে আপিল করতে হয়, তবে এটা যেহেতু একটা স্পেশাল মামলা, স্পেশালি হচ্ছে মাত্র ১২ কার্য দিবস এটা রায় ঘোষণা করা হলো, তো এক্ষেত্রে আমার মনে হয় উচ্চ আদালতের একটা ঘোষণা আসবে, সেই ঘোষণা অনুযায়ী হয়তো হবে, আমার এটা এখনো জানা নাই।
কি বলা আছে আসিয়ার পরিবারকে নিয়ে?
আসিয়ার
আসিয়ার পরিবারকে নিয়ে কি বলা আছে? এই চূড়ান্ত রায় তারা পেল,
পরিবার, আসলে আসিয়ার মা এই ব্যাপারে ১ নম্বর আসামি হিটু শেখের রায়ে উনি সন্তুষ্ট এবং উনি চাচ্ছেন রায়টা দ্রুত কার্যকর করা হোক, আমরাও চাচ্ছি। আর বাকি আসামিদের আসলে উনিও চেয়েছিলেন সাজা হোক, আমরাও চেয়েছিলাম, সেটা আসলে হয়নি, এজন্য আমরা আসলে সন্তুষ্ট না।
আমাদের সমাজ থেকে আসলে এই খুব দ্রুত যে ফাঁসির রায় কার্যকর হলো, এতে করে কি মেসেজ আসবে
জি। আসলে যেহেতু শুধুমাত্র ১২ কার্য দিবসে এত দ্রুতভাবে এই ধরনের মামলা রায়, এটা মনে হয় প্রথম, এটা একটা নজির হিসেবে থাকবে আইন অঙ্গনে এবং পরবর্তী কোনো মামলায় আমরা আসিয়ার এই রায়টা প্রেসিডেন্ট হিসাবে যে কোনো মামলায় ব্যবহার করব। তো আমরা চাচ্ছি যে এই রায়টা আসলে একটা দৃষ্টান্ত হয়ে থাক সারা বিশ্বে। যে কোনো রেপ কেসের ক্ষেত্রে যদি এরকম দ্রুতভাবে বিচার করা হয় তাহলে এই ধরনের অপরাধ প্রবণতা কমে যাবে।
আমাদের সমাজ থেকে?
জি।